সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনাদের সাবস্ক্রাইব পেয়ে আমি খুশি হয়ে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। দেশে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা হলো আমাদের Jhenaidah জেলা, Jhenaidah মেন শহরে বিএনপি সামনে নির্বাচন করবে বা যে ছাত্র ভাইয়েরা এবং সেনাবাহিনী এর লোকজনেরা সহযোগিতা করেছে দেশকে আবার নতুন করে স্বাধীন করার জন্য, তার জন্য এখানে মোনাজাত করা হচ্ছে। তা এখানে ছাত্র ভাইয়েরাও অংশগ্রহণ করছে, বিএনপির লোকজনও অংশগ্রহণ করেছে। তবে একটা কথা, আপনারা আমলিগ করেন যারা, বিএনপি করেন যারা, তাদেরকে আমি একটি কথা বলতে চাই। এই আমলিগটাও আমার পছন্দ না, বিএমটি বিএনপিটাও আমার পছন্দ না। কারণ এই যে আইনউদ্দিন আল আজাদ একটা গজল বলছিল যে নৌকায় আর ধানের শীষ দুই সাপেরই একই বিষ। তাই আমরা চাই এত কষ্ট করে ছাত্র ভাইয়েরা বা সাধারণ জনগণ এত কষ্ট করে দেশটা আবার স্বাধীন করছে, এখন আবার নতুন করে কোনো স্বৈরাচারের কাছে না যাক। দেশে এবার একটা মানে প্রধানমন্ত্রী হোক, এমন একটা প্রধানমন্ত্রী যে একদম সাধারণ হিসেবে সাদাসিধে হবে, সবাই যাতে সুখে শান্তিতে থাকতে পারে, যেন এ দল সে দল মানে অহংকারে না করে। আর আমাদের ইসলামী দেশ হিসেবে আমাদের একটি আলেমই যদি দেশের প্রধানমন্ত্রী হন তাহলে সেটা আমাদের জন্য ভালো হবে। তাই আপনারা সবাই ভোট দিলে যে কোনো একটা আলেমকেই ভোট দিবেন। আপনাদের সবার কাছে আমার এই একটাই অনুরোধ যে আপনারা যদি ভোট দেন তো কোনো আলেমকেই দিবেন, কারণ নৌকাকেও ভোট দিছেন, ধানের শীষকেও ভোট দিছেন, আপনারা তো দেখতে পারছেন কে কেমন। এবার একটা আলেমকে ভোট দিয়ে দেখেন আলেমরা কেমন। আশা করি আলেমকে ভোট দিলে এই দেশে আর এরকম চোর চুট্টা আসবে না, আর এই দেশে এরকম অশান্তি সৃষ্টি হবে না। সবার কাছে আমি বারবার করে অনুরোধ করে বলছি, আপনারা সবাই যে কোনো একটি আলেমকে ভোট দিবেন, এই বিএনপিকেও ভোট দিবেন না।